হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ চলে এলাম নতুন ভ্লগ ভিডিও নিয়ে, আমার সেকেন্ড ভ্লগ ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা তেঁতুল, মূলা, কাঁচা লঙ্কা, এছাড়া হচ্ছে সর্ষে বাটা, চিংড়ি মাছের মাথা নিয়ে বাটা আর চিংড়ি মাছ ভাজা। তো শুরু করা যাক। এই যে তেঁতুলটাকে আমরা সিদ্ধ করে নিয়েছি আমার শাশুড়ি মা। আর এটাকে ছাড়ানো হবে না, এটা এই যে কচু মুড়াটাকে গোল গোল করে কুটে নিয়েছে। এবার তৈরি হবে টক। টক করার জন্য এই যে কড়াতে তেঁতুলের জলটাকে গুলিয়ে দিয়েছে। এটাকে তেঁতুলটাকে ভালো করে মাখিয়ে নিয়েছে জলের সঙ্গে। তবে এই রান্নাটা আমার শাশুড়ি মাই করেছে। আমার শাশুড়ি মা খুব ভালো টক রান্না করতে পারে। এই যে তেঁতুলটাকে ভালো করে ছেঁকে নিয়েছে। আমি শিখছি, আপনারাও শিখুন। উনানে জাল জ্বলতেছে, অল্প পরিমাণ নুন, স্বাদ মতো, আর দেয়া হবে হলদি। টকের মধ্যে ওটা দেয়া হয়েছে। আর আপাতত একটু ফুটে যেতেই দিয়ে দিচ্ছে কচুমুড়া, এই যে হাতে গোল গোল কচুমুড়া। এছাড়াও দেওয়া হবে মূলো, কাঁচা লঙ্কা। একটু হালকা ফুটে গেলেই দিয়ে দিচ্ছে। এই যে সিদ্ধ হয়ে আসছে, ফুটে গেছে, দেখতে পাচ্ছেন এই সিদ্ধ হয়ে আসছে। এইবারটা একটু ঢাকা দিয়ে দেবে। এবার বুঝতে পারছেন বন্ধুরা আমার শাশুড়িমা কী রান্না করছে। এটা হচ্ছে তেঁতুলের টক চিংড়ি মাছ দিয়ে। রান্নাটা হোক, ততক্ষণ আপনাদের কিছু বলে রাখি। এটা আমার সেকেন্ড ভ্লগ ভিডিও। তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন আমার এই নিউ চ্যানেলে। এটা আমার সেকেন্ড ভ্লগ ভিডিও। তোমাদের সাপোর্ট থাকলে দ্বিতীয় ভ্লগ ভিডিও বানাবো আবার আমি। এদিকে রান্না হয়ে গেছে। এই রান্না হয়ে যাওয়ার পর সরষের তেল একটু দিয়ে দিয়েছে। এতে কিন্তু টেস্ট ভালো হয় খুব কাঁচা সরষের তেল দিলে। বাস, রান্না কমপ্লিট। আজ আসি বন্ধুরা, ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। খুব সহজে হয়ে গেছে আমার টকটা। আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্না। আমার তো সত্যি দেখেই লোভ লেগে গিয়েছে। হ্যাঁ, আপনাদের ভালো লাগবে অবশ্যই। আজ আসি, ধন্যবাদ বন্ধুরা।